বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আরসিনা খাতুন। আমি সূরা ফাতিহার এবং সূরা ইখলাসের উর্দু মানে করে শোনাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রিনা খাতুন। আমি সূরা ফাতিহা এবং সূরা ইখলাসের ইংলিশ মানে করে শোনাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম শিনাজ খাতুন। আমি সূরা ফাতিহা এবং সূরা ইখলাসের বাংলা মানে করে শোনাবো।
সূরাতুল ফাতিহাতু মাক্কিয়্যাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
मैं पनाह मांग रहा हूँ अल्लाह के पास, मैं दूर शैतान से।
I seek refuge with Allah from the accursed shaitan.
আমি পানা চাইছি পরম করুণাময় আল্লাহর কাছে বিতাড়িত শয়তানের কুমন্ত্রণা থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
मैं शुरू कर रहा हूँ अल्लाह के नाम पर जो बड़ा मेहरबान और निहायत रहम वाला है।
In the name of Allah, the most merciful, the specially merciful.
আমি শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অতি দয়ালু অতীব মেহেরবান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
तमाम तारीफ है उस अल्लाह के लिए जो तमाम जहानों को पालने वाला है।
All praise is due to Allah, Lord of the universe.
সর্বপ্রথম সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি গোটা জগতের প্রতিপালক।
Ar-Rahmanir Rahim.
जो बड़ा मेहरबान और निहायत रहम वाला है।
The most merciful, the specially merciful.
যিনি অতি দয়ালু অতীব মেহেরবান।
মালিক ইয়াউমিদ্দিন।
जो रोज़े जज़ा की मालिक है।
Master of the day of the recompense.
যিনি বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
हम तुम्हारी इबादत करते हैं और तुम्हारे पास मदद मांगते हैं।
You alone we worship, you alone we ask for help.
আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
हमें सीधे रास्ते पर चला ले।
Guide us to the path, the straight path.
তুমি আমাদের সঠিক পথ দেখাও।
صراط الذين أنعمت عليهم.
उन लोगों के रास्ते पर जिन पर तूने इनाम दिया।
The path of those upon whom you have bestowed your favor.
ওই সমস্ত লোকদের পথ যাদের প্রতি তুমি ভালাই দিয়েছো।
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
और उन लोगों के रास्ते पर नहीं जिन पर तूने गज़ब दी और गुमराही में फैला दी। आमीन।
Not of those who have or not your anger, or of those who are astray.
आमीन।
আর ওই সমস্ত লোকদের পথে নয় যাদেরকে তুমি গোমরাহির মধ্যে ডুবিয়ে দিয়েছো। আমিন।
সূরাতুল ইখলাস মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
मैं शुरू कर रहा हूँ अल्लाह के नाम पर जो बड़ा मेहरबान और निहायत रहम वाला है।
In the name of Allah, the most merciful, the specially merciful.
আমি শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অতি দয়ালু অতীব মেহেরবান।
কুল হুয়াল্লাহু আহাদ।
या रसूल, आप कहो कि अल्लाह एक है।
He is Allah the One.
হে নবী, আপনি বলুন আল্লাহ এক এবং একক।
আল্লাহু সামাদ।
अल्लाह बेनियाज है।
Allah is absolute.
আল্লাহ কারোর উপর নির্ভরশীল নয় এবং সবাই তার উপর নির্ভরশীল।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। और ना उसकी कोई औलाद है और ना वो किसी की औलाद है।
He that begot us nor us begotten.
তার কোনো সন্তান নেই এবং তিনি কারোর সন্তান নন।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। और कोई उसकी बराबर का नहीं है। आमनतु बिल्लाह।
And there is no one comparable unto him. Amantu billah.
এবং তার সমতুল্য কেউ নেই। আমানতু বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আমাদের জন্য দোয়া রাখবেন, আগামীতে আরো সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
একটু তাকবীর দেন, নারে তাকবীর। একটু মন খুলে দেন না, নারে তাকবীর, নারে তাকবীর। মাহদে মিলাদুন নবী জলসা, মহা মিলাদুন নবী জলসা চালতে বেড়িয়া গ্রামবাসীর পরিচালনায় গড়ে উঠেছে। আজ এত সুন্দর একটি মিলাদুন নবী জলসা দেখে আপনাদেরই ঘরের সন্তান, ছোট্ট ছোট্ট বাচ্চারা, আপনারা আজ দুদিন ধরে দেখছেন, তারা আলহামদুলিল্লাহ কত কিছু শিক্ষা অর্জন করেছে, তাদের মধ্যে কত প্রতিভা আছে সেগুলো আপনাদের সম্মুখে তুলে ধরেছে। দেখেন এখানে এতগুলো মানুষ রয়েছে, সবাই কিন্তু কথা বলতে পারি আমরা, কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়ে একটা কথা বলা, একটা কথা বলতে গেলে মনের মধ্যে এক প্রকার ভয় সৃষ্টি হয়। তারপরেও এত সুন্দরভাবে বাচ্চাগুলো আপনাদের সম্মুখে কত সুন্দরভাবে সূরাতুল ফাতিহা এবং সূরা ইখলাসের তিনি ভাষায় অনুবাদ করে আপনাদেরকে শুনিয়েছে।